আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, প্রতিদিনের মতোই আজকে আপনাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হাজির হলাম। আজ উনিশে সেপ্টেম্বর। নিচের কোনটি ভারতীয় রাজ্য নয়? উত্তর হচ্ছে দিল্লি। ভারতের কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? উত্তর হচ্ছে আটটি। জাতিসংঘের কোন মহাসচিব দায়িত্বে থাকাকালীন বিমান দুর্ঘটনায় মারা যান? উত্তর হচ্ছে দ্যাগ হ্যামারশোল্ড। ইংরেজি ভাষার প্রথম আধুনিক অভিধান রচয়িতাকে? উত্তর হচ্ছে স্যামুয়েল জনসন। অর্থাৎ স্যামুয়েল জনসন ইংরেজি ভাষার প্রথম আধুনিক অভিধান রচনা করেন। সুখ সভ্যতা কার রচিত অনুবাদ গ্রন্থ? উত্তর হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন পত্রিকার স্লোগান হিসেবে ব্যবহৃত হতো? উত্তর হচ্ছে শিখা পত্রিকা। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক উন্নয়ন সংস্থা? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। স্কটল্যান্ডের রাজধানী শহর কোনটি? এডিনবারা। পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। ট্যুর দি ফ্রান্স কোন খেলার একটি টুর্নামেন্ট? এটি হচ্ছে সাইক্লিং এবং এটি প্রতি বছর ফ্রান্সে অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভা অনুষ্ঠিত হয় কবে? উত্তর হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভা অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভায় কতটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়? উত্তর হচ্ছে চারটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দেওয়া হয়। অর্থাৎ অন্তর্বর্তী সরকার তাদের প্রথম এই একনেক সভায় মোট চারটি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দেয়। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কমিশনে ইসি নিবন্ধন পায়। অর্থাৎ নির্বাচন কমিশন, যাকে সংক্ষেপে ইসি বলা হয়, ইলেকশন কমিশন, সেখান থেকে একটি দল নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পায়। সে দলটি হচ্ছে গণসংহতি আন্দোলন, যার নিবন্ধন নম্বর হচ্ছে তেপ্পান্ন এবং দলীয় প্রতীক হচ্ছে মাথাল। সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? উত্তর হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। সতেরোই সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ তদন্তের কাজ শুরু করে কবে? উত্তর হচ্ছে গত সতেরোই সেপ্টেম্বর থেকে তারা এই কাজ কার্যক্রম শুরু করে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? উত্তর হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। তাকে আঠারোই সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই দায়িত্বে দেওয়া হয়। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক ভোট নীতির অনুমোদন দেয় কবে? উত্তর হচ্ছে গত আঠারোই সেপ্টেম্বর ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক ভোট নীতির অনুমোদন দেয়। আজকে এই পর্যন্তই ছিল বন্ধুরা। আশা করি তোমাদের সামনের যে সকল সরকারি চাকরির পরীক্ষা রয়েছে সেখান থেকে কিছুটা হলেও এখানে কমন পড়বে। তোমাদের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল সবাইকে। ধন্যবাদ।